প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে সাকিব হাঁসের খামার এন্ড হাঁসারির পক্ষ থেকে আসসালামু আলাইকুম, welcome ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন পাশে এখানে বাইশশোর মতো হাঁস আছে, বাইশশো প্লাস হাঁস আছে। হাঁসটার জাত হয়েছে খাকি ক্যাম্বেল। হাঁসটা এক গ্রেডের একটা হাঁস। হাঁসটার বয়স হয়েছে চার মাস। তো প্রিয় দর্শক, আপনারা জানেন এটা একটা স্পেশালি একটা বিষয় আছে, এটা ভ্যাকসিন কমপ্লিট করা একটা হাঁস, সুস্থ সবল হাঁস, আর প্লাস একটা কৃমির ডোজ কমপ্লিট করা। তো প্রিয় দর্শক, যে হাঁসটা দেখতে পাচ্ছেন হাঁসটা খাকি ক্যাম্বেল এক গ্রেডের হাঁস। আর জানেন যে এই হাঁসটা ডিমের জন্য একটা সেরা হাঁস। যে চার মাস হাঁসটা, তে আপনি আমি মনে করি যে এটা এক মাস পরেই ডিমে আসবে। তো প্রিয় দর্শক, আপনারা যদি ভালো করে এটা লালন পালন করেন, খাবার ভালো করে দেন, তাহলে হয়তো একশো কম সময় আপনার এটা ডিমে আসতে পারে। তো প্রিয় দর্শক, এই হাঁসটা আমি বিক্রি করে ফেলবো। তা আমার এরকম আরও সিট প্রায় ছয় সাতটা রয়েছে, এই দুই হাজার, এক হাজার, পনেরোশো এরকম করে সিট রয়েছে। তো আপনি আপনি এই হাঁসটা যেখানে আছে এটা বিক্রি করবো। আবার এরপরেও যদি যে কোনো ধরনের হাঁস চান আপনি আমার কামাতে কিনতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আমি এখানেই শর্ট করে দিচ্ছি। সকালে বিকালে ভিডিওটা, শীতকাল তো শীতকালে হাঁস লালন পালন করা অনেক কষ্টের ব্যাপার, তবু কীভাবে লালন পালন করবেন এই মাসে পরামর্শ দিব আমি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এই বলে শেষ করছি যে সাকিব হাঁসের খামারের স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।